এইসব না জানলে বিজেপি করা যায় না বিজিবি অন্য জিনিস জিনিয়াস ওয়ান এত সুন্দর জিনিস এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে এই জন্য উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান এরকম কল্পনা করা যায় না কোনো রাজনৈতিক দলের মধ্যে মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কি না আমার আমার সন্দেহ হয় কিছুক্ষণ আগে ফোন আইছে যে কয়েকজন ড্রাগস পড়ছে তো আইসি আয়া দেখলাম এটা নিয়মিত ড্রাগজ হ্যাঁ এবং মানুষের কাছে আর গার্জেন কয়ে গেছে যে আর একবার যদি হ্যাঁ ড্রাগস পেয়ে ধরা পড়ে তাহলে আমরা এই পাড়া ছেড়ে যাব না তো হ্যাঁ ধরাব পরে হ্যাঁ যে সময় কারেন্টে কিনছে কার লোকে বেছে কার লোকে ব্যবসা করে কেটাকাটা খায় এবং অনেক নাম হয়েছে এই নাম কার পরে সবারই দড়ায় আনা হয়েছে এবং আমরা এই পঞ্চায়েত এলাকার সম্পন্ন সকল অংশে মানুষ মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিগত দিনে কয়েকবার এই ড্রাগস ব্যবসায়ীগুলি ধরা পড়েছে এদের আইনত কোনো ব্যবস্থা হয়নি কিন্তু তারা ড্রাগস ব্যবসা করে এবং এটা প্রমাণিত তো আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি পঞ্চায়েত এলাকার সকল অংশে মানুষকে মিলে যারা এই ধরনের ব্যবসার সঙ্গে জড়িত তারা এই পঞ্চায়েতে বসবাস করতে পারবে না আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে রাত্রের মধ্যেই যারা যারা যাদের নাম এখানে এসেছে যারা যারা ড্রাগস ব্যবসার সঙ্গে যুক্ত তাদের সবাইকে এই গ্রাম থেকে বিতাড়িত তো আজকে যে যারা ধরা হয়েছে তারা কাছে পাওয়া গেছে হ্যাঁ তাদের সঙ্গে ড্রাগস যে কোটটা এবং সিরিঞ্জ সেটা পাওয়া গিয়েছে এবং এটা মানে পাওয়া গিয়েছে এটা না এটা মানে প্রমাণিত তারা দীর্ঘদিন ধরে জব্দের জড়িত এবং কয়েকবার পুলিশ প্রশাসনের হাতে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষের হাতে ধরা পড়েছে কতজন পাওয়া গেছে এখন পর্যন্ত তিনজনকে ধরা হয়েছে আরও দু তিনজনকে যাদের নাম এসেছে তাদেরকে ধরে আনার জন্য ছেলেফেলেরা গেছে তারা আনবে এবং তাদের বিরুদ্ধেও সমপরিমাণ সম উপযোগী ব্যবস্থা গ্রহণ করা হবে আচ্ছা এই জায়গাটার নাম কি উত্তরাঞ্চলনগর লাল কেল্লা আচ্ছা দাদা মানে যারা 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 ধরা পড়েছে তাদের নাম বলতে পারবেন তাদের নাম একটা হচ্ছে বিশ্বজিৎ শুক্ল দাস একটা হচ্ছে প্রসেনজিৎ বিশ্বাস আরেকজন হচ্ছে কিশিল আশিষ শীল সঙ্গে রয়েছে আরো দু তিনজন যাদেরকে আনা হচ্ছে ঠিক আছে ধন্যবাদ এত সুন্দর জিনিস এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে এই জন্য উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান এরকম কল্পনা করা যায় না কোনো রাজনৈতিক দলের মধ্যে মানে বিজেপি ছাড়া অন্য কোন রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়